হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি SWEETY VLOGS Dhaka কেরানীগঞ্জ থেকে বলছি। বরাবরের মতো আরও একটি ডেইলি ভ্লগ তোমাদের সবার সামনে নিয়ে আসলাম। আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে আজকের ভিডিওটি। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ একটি ভিডিও কন্টেন্ট তৈরি করতে অনেক অনেক কষ্ট হয়। আমি অনেকবারই এই কথাটা বলি, তোমরা আবার কিছু মনে করো না প্লিজ। এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে সংসারের জিনিসপত্র আছে, দেখো সংসারের যাবতীয় যা আছে এই দোকানটাতে তোমরা পেয়ে যাবে। এই হাঁড়ি সেটগুলো খুবই সুন্দর এবং ইউনিক, কি বলে এগুলো এসএস এর মনে হয়। তারপরে এখানে আছে non stick fry pan set. তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পাতিলগুলো এসকেবির। এখানে আছে অনেক সুন্দর সুন্দর হচ্ছে গ্লাস। কেমন হয়েছে আজকের ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার মনটা বেশি ভালো না, কারণ হচ্ছে আমাদের প্রিয় হাসি ম্যাম অসুস্থ, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে। তোমরা সবাই প্লিজ আইটেক হাসি ফাতেমা ওনার চ্যানেলের নাম, ম্যাডামের জন্য তোমরা সবাই দোয়া করবে। হাসি ম্যাম অনেক অনেক ভালো মনের একজন মানুষ, অনেক গুণী একজন মানুষ। উনি কিন্তু ওনার আরেকটা পরিচয় আছে, উনি শুধু কন্টেন্ট ক্রিয়েটর না, উনি কিন্তু কলেজের লেকচারার বটে। উনি খুবই বুদ্ধিমান মাশাআল্লাহ এবং পরিশ্রমী একজন মানুষ, জ্ঞানী একজন মানুষ। আল্লাহ তাআলা তাড়াতাড়ি ওনাকে সুস্থতা দান করুক, দোয়া করি। তোমরা সবাই দোয়া করবে হাসি ম্যামের জন্য। আর ম্যাডামের ভিডিওতে যে যে কথাগুলো আমরা শুনতে পাই, কথাগুলো অসাধারণ কথা শুনে অনেক কিছু আমরা শিখতে পারি। ম্যাডামের ভিডিও দেখে আমাদের অনেক উপকার হয়। তোমরা ম্যাডামের ভিডিওগুলো দেখবে, এতে তোমাদেরই ভালো।